আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্নমঞ্জির আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রন জানাচ্ছি রামায়ণের কথা বা রামায়ণের কাহিনী এই উপমহাদেশের হিন্দুরাই শুধু নন মুসলমানরাও জানেন মহর্ষি বাল্মীকি এই রামায়ণ লিখেছিলেন তাই এই মহাগ্রন্থকে বলা হয় বাল্মীকি রামায়ণ যদি কাউকে অল্প কথায় রামায়ণের গল্প বলতে বলা হয় তাহলে তিনি বলবেন রামায়ণ হলো রামের গল্প অত্যাচারী রাক্ষসরাজ রামের স্ত্রী সীতাকে চুরি করে নিয়ে যান তারপর সীতাকে উদ্ধার করতে রাম যুদ্ধ করেন রাবণের বিরুদ্ধে যুদ্ধে রাবণকে হত্যা করে সীতাকে উদ্ধার করেন এই হল গিয়ে বাল্মীকি রামায়ণের মূল আখ্যান এই রামায়ণের বাইরে আরও একটা রামায়ণ আছে তার নাম অদ্ভুত রামায়ণ বর্তলায় ছাপা কোনো বই নয় শুদ্ধ সংস্কৃতে লেখা এই বইয়ের বয়সও কয়েক হাজার বছর এখানে রামায়ণের গল্প আছে তবে সে গল্প অদ্ভুত সীতা এখানে রাবণ ও মন্দোধরীর কন্যা বুঝলেন সীতা রাবণের কন্যা রাবণ আর জন্মের পর ঈশ্বরের ভবি অনুসারে কী ভবিষ্যৎবাণী ছিল ছিল এই কন্যা তার পিতা রাবণের মৃত্যুর কারণ হবে তাই তাকে মাটিতে পুঁতে রেখে আসেন রাবণ কোথায় গিয়ে মাটিতে পোতেন মিথিলায় জনক রাজার দেশে যেখান থেকে রাজা জনক ওই চাষ করতে গিয়ে লাঙলের সামনে তিনি মাটি থেকে উঠে আসেন এবং তাকে পান সেই মেয়ে সীতা সীতা শেষে অদ্ভুত রামায়ণের গল্প এটা সীতা শেষে মহাকালীর রূপ ধারণ করে রাবণের এক হাজার সহদর ভাইয়ের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয়ী হন এর বাইরেও বহু অদ্ভুত কাহিনী উপকাহিনী আছে এই অদ্ভুত রামায়ণে যা জানলে বাল্মীকি রামায়ণের পাঠকের চোখ কপালে উঠতে বাধ্য এই রকম চোখ কপালে ওঠা একটা কাহিনী শুনলাম আজ সকালে শুনলাম না বলে দেখলাম বলাই ভালো অদ্ভুত রামায়ণের মতো অদ্ভুত শেখ হাসিনা আখ্যান কত অদ্ভুত কথাই না শোনা যায় তাদের কতটুকু বিশ্বাসের যোগ্য বা কতটুকু আমরা বিশ্বাস করি আমরা তো ট্র্যাশ বলে ফালতু বলে দূরে ছুঁড়ে ফেলে দিই শেখ হাসিনার আখ্যান বলে যে একটি পোস্ট এলো আমার কাছে সেটা দেখে প্রথমে হেসে ফেললাম তারপরে ভাবলাম ছুঁড়ে ফেলে দিই ট্র্যাশ ফালতু কিন্তু পোস্টদাতা যিনি ফোন করে আমাকে জানিয়েছেন পাঠিয়েছেন এই কথাগুলো বলেছেন তিনি বললেন দাদা বিশ্বাস করার মতো খবর এটা নয় আপনার কাছে আমি জানি তবু বাংলাদেশে কিন্তু এই কথা খুব চলছে একটা অংশের মানুষ এটা খুব বিশ্বাস করছে আমার মনে হয় ভারতের উচিত এই অপপ্রচারের বিরুদ্ধে মুখ খোলা ভারত সরকার যদি কিছু না করে আপনি অন্তত আপনার চ্যানেলে বিষয়টা নিয়ে কিছু বলুন নইলে এই ডিসনফরমেশান ক্যাম্পেইন যেভাবে চলছে তাতে দুদেশের সম্পর্ক আরও খারাপ হবে এবং আজ আজ যারা অন্তত আওয়ামী লীগের কর্মী সমর্থক যারা ভারতকে সুনজরে দেখে ভারতকে বন্ধু ভাবে তারাও পর্যন্ত তাদের মধ্যেও একটা অন্য রকম ধারণার সৃষ্টি হবে এবং এমন খারাপ সে ধারণা যে ভবিষ্যতের সম্পর্ক ভালো হওয়ার পথ নাও থাকতে পারে এতটা শোনার পর সিদ্ধান্ত নিলাম বিষয়টা নিয়ে কথা বলবো বলবো কথা তবে তার আগে যে লেখাটি আমাকে পাঠিয়েছেন বাংলাদেশ থেকে আমার সেই দর্শক সেটাকেই ঘষে মেজে অনেক বাদ দিয়ে তারপরে কিছুটা বলি শুরুটা করেছেন পাঁচই আগস্ট দু বাংলাদেশের ইতিহাস এক অবিস্মরণীয় দিন কিন্তু সেই দিনটি কি কেবল একটি গণ অভ্যুত্থান ছিল নাকি পর্দার আড়ালে লেখা হয়েছিল অন্য কোনো চিত্রনাট্য শেখ হাসিনা দেশ ছাড়লেন কিন্তু কেন তিনি ভারতেই গেলেন কেন আজ কয়েক মাস পেরিয়ে গেলেও তাকে জনসমক্ষে দেখা যাচ্ছে না এটা কি ভারতের কোনো সুকৌশলী পরিকল্পনা তাকে কি সেখানে বন্দি বা পলিটিক্যালি ডিটেন্ড করে রাখা হয়েছে পাঁচ আগস্টের সেই রহস্যময় ঘন্টাগুলো কিন্তু এরকম কিছু ইঙ্গিত দেয় আমি কিন্তু এখনও পুরনো তাদের ওখান থেকে পাঠানো লেখাটাই সেইটাই পড়ে যাচ্ছে যে এরকম কিছু ইঙ্গিত দেয় যে যা জেনে এসেছি সেটাই সব নয় এর বাইরেও অনেক কিছু আছে কি সেই অনেক কিছু অজানা কথা দেখুন পাঁচই আগস্টের দুপুরের সেই সময়টুকুর দিকে নজর দিন সেনাপ্রধানের সাথে হাসিনার সেই শেষ মুহূর্তের বৈঠক দেশ ছাড়ার জন্য মাত্র ৪৫ মিনিটের আলটিমেটাম এই আলটিমেটাম কি কেবল ছাত্র জনতার ভয়ে দিয়েছিলেন সেনাপ্রধান নাকি ভারতের পক্ষ থেকে বিশেষ সিগন্যাল পেয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এই পঁয়তাল্লিশ মিনিট দিয়েছিলেন ভারতের সেনাপ্রধান সেই পাঁচই আগস্ট সকাল থেকে তো ওয়াকারুজ্জামানের সঙ্গে যোগাযোগে ছিলেন ওয়াকারুজ্জামানকে অভ্যুত্থান দমনের জন্য ব্যবস্থা নিতে না বলে কেন হাসিনাকে ভারতের হাতে তুলে দেওয়ার জন্যে চাপ কেন ভবিষ্যতে হাসিনার কাছ থেকে আরও অনেক কিছু বাংলাদেশ থেকে আদায়ের উদ্দেশ্য কি সেই উদ্দেশ্যেই কি হাসিনাকে আটকে রেখে দিতে চেয়েছিল ভারত তারপরের প্রশ্ন কেন তিনি হেলিকপ্টারে করে আগরতলা এবং পরে দিল্লির হিন্ডান এয়ারবেসে গেলেন কেন অন্য কোনো দেশে গেলেন না তার তো যাওয়ার কথা ছিল লন্ডনে তারপর আমেরিকায় ভারত তাকে নিতে গেল কেন হঠাৎ এটাকে হাসিনার ইচ্ছায় নাকি ভারতের ইচ্ছায় পরে আসে এস তুলেছেন নিরাপত্তার চাদরের প্রশ্ন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল কেন নিজেই বিমানবন্দরে গিয়ে হাসিনাকে রিসিভ করলেন এটা কি সম্মান নাকি সরাসরি নিজেদের নিয়ন্ত্রণে নেয়া আর এর ফলেই অপহরণ তত্ত্ব উঠে আসছে ভারত সরকার তাকে অতিথি বলছে না মানে গেস্ট বলছে না আবার রিফিউজিও বলছে না তাকে রাখা হয়েছে একটি অজানা সেফ হাউসে আন্তর্জাতিক আইনে এটা অনেকটা ইনভলেন্টারি ডিটেনমেন্ট বা ইচ্ছার বিরুদ্ধে আটকে রাখার মতো মনে হতে পারে আচ্ছা ভারতের স্বার্থ কী তাহলে যদি হাসিনা বাংলাদেশে থাকতেন তবে হয়তো তাকে বিচারের মুখোমুখি হতে হতো যা ভারতের অনেক গোপন দলিল নথিপত্র নাকি ফাঁস করে দিতে পারত তাই ভারত তাকে নিজেদের কবজায় নিয়ে এলো যাতে তাদের স্বার্থ বেরিয়ে না পড়ে ক্ষুণ্ণ না হয় এরপরে প্রশ্ন তোলা হয়েছে যোগাযোগ বিচ্ছিন্নতা নিয়ে শেখ হাসিনা একজন আজীবন রাজনীতিবিদ তিনি ভারতেই থাকুন বা লন্ডনে তার তো অন্তত একটা ভিডিও বার্তা বা অডিও বার্তা দেওয়ার দরকার আছে বা কথা আছে কিন্তু তাকে পুরোপুরি ব্ল্যাক আউট করে রাখা হয়েছে কেন কেউ তাকে দেখতে পাচ্ছে না ভারত কি তাকে কথা বলতে দিচ্ছে না ডিজিটাল কার্পু চালু হচ্ছে শোনা যায় তার কাছে থাকা সব ইলেকট্রনিক ডিভাইস ভারতের সরকার বা ফোন ভারত সরকার এক এক প্রকার নজরদারিতে রেখে দিয়েছে এটা কি তাকে সুরক্ষিত রাখার নাম করে তথ্য ও তার প্রভাবকে আটকে রাখার কৌশল এর পরে আছে ট্রাম্প কার্ড ভারতের কাছে ট্রাম্প কার্ড ডোনাল্ড ট্রাম্পের কার্ড নয় একেবারে ছক্কা মারার মতো তুরুপের তাস শেখ হাসিনাকে হাতে রেখে ভারত আসলে বর্তমান অন্তর্বর্তী সরকারকে বিরাট চাপে রাখছে যদি বাংলাদেশ সরকার ভারতের কথা মতো না চলে তবে ভারত যে কোনো সময় হাসিনাকে অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারে কি সেই অস্ত্র সেটা অবশ্য বলা হয়নি এরপরে অন্যান্য দেশের ভূমিকা নিয়ে বলা হচ্ছে কেন ব্রিটেন বা আমেরিকা তাকে আশ্রয় দিল না ভারত কি ইচ্ছা করেই অন্য দেশগুলোকে এই বার্তা দিয়েছে যে হাসিনা আমাদের লোক আমাদের কাছেই থাকবে এরপরে হাসিনার নিরাপত্তা নিশ্চিত করার বিনিময়ে ভারত বাংলাদেশের সাথে করা বিগত পনেরো বছরের চুক্তিগুলো রক্ষা করার চেষ্টা করছে বর্তমান অবস্থা ও আইনি জটিলতা ইন্টারপোল ও রেড নোটিশ বাংলাদেশ থেকে যখন তাকে ফেরোচ্ছে রেড নোটিশ দেওয়া হচ্ছে তখন ভারত কেন চুপ চুপ এই জন্যই ভারতটাকে বন্দি রাখতে চায় কিন্তু ভারতের তো উচিত ছিল তাটা বাংলাদেশের কাছে দিয়ে দেয়া যাতে তাকে ফাঁসিতে ঝোলানো যায় প্রত্যর্পণ চুক্তি সেটা নিয়েও কথা বাংলাদেশ ও ভারতের মধ্যে অপরাধী প্রত্যর্পণ চুক্তি থাকা সত্ত্বেও হাসিনাকে কেন ফেরত দেয়া হচ্ছে না এই বিষয়ে ভারত একটা জবাব পর্যন্ত দিতে পারছে না ঠিকঠাক ভারতের এই টালবাহানা প্রমাণ করে যা ভারত তাকে নিজেদের পরিকল্পনা মাফিক রেখে ধরে রেখেছে সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন মানুষ প্রশ্ন তুলেছে বাংলাদেশে হাসিনা কি ভারতের মেহমান নাকি কয়েদি ভারত কি বিপদে শেখ হাসিনাকে এভাবে আটকে রেখে ভারত কি বাংলাদেশের সাধারণ মানুষের চিরস্থায়ী ঘৃণা কুড়াচ্ছে না এই কৌশলটা কি শেষ পর্যন্ত ভারতের জন্য বুমেরাং হবে বাংলাদেশের বন্দুর পাঠানো লেখাটির মোটামুটি বক্তব্য হচ্ছে এইটা কিন্তু আমার মনে হলো অদ্ভুত রামায়ণের অদ্ভুত কথার মতো এই পোস্টের কথাগুলো যদি এখানে এই অবস্থায় রেখে শেষ করি এই এপিসোড সেটা যে শুধু অন্যায় হয় তা নয় এটা শুধু শেখ হাসিনার ওপর অন্যায় হবে না অন্যায় করা হবে শেখ হাসিনার বন্ধু বাংলাদেশের পুরনো বন্ধু ভারতের ওপর ভয়ঙ্কর অন্যায় তাই যে প্রশ্নগুলো তোলা হয়েছে তাদের মধ্যে দু চারটের কিছু জবাব দেওয়া যাক এই এই আজও অভিযোগ মালা যেটা দেওয়া হয়েছে তার জবাব অন্তত আমার মতো করে দি। প্রথম প্রশ্ন কেন শেখ হাসিনা দেশ ছাড়লেন ও অন্য দেশে না গিয়ে কেন ভারতে এলেন কেন দেশ ছাড়লেন সেটা কি আজ নতুন করে বলার দরকার আছে সবাই তো জানে তবে সবাই জানলেও তারপরেও কারো কারো উর্বর মস্তিষ্ক যেমন এইসব প্রশ্ন তুলেছে তেমনই এই প্রশ্ন তুলতেই পারে শেখ হাসিনাকে বন্দি করার উদ্দেশ্যে ভারতই বৈষম্য বিরোধী ছাত্র জনতা জনতাকে দিয়ে এই অভ্যুত্থান অভ্যুত্থান ঘটিয়েছে কে ভারত কেন শেখ হাসিনাকে উৎখাত করবে বন্দি করে নিজেদের কাছে নিয়ে আসবে কেন শেখ হাসিনাকে উৎখাত করবে এতদিন তো উল্টো কথা শোনা যাচ্ছিল শেখ হাসিনা ভারতের হয়ে কাজ করছেন না তাহলে বলাই যেতে পারে কারো উর্বর মস্তিষ্ক থেকে বেরিয়ে আসতে পারে শেখ হাসিনা যত না ভারতের কাছাকাছি ছিলেন তার থেকে বেশি ছিলেন চীনের কাছে চীন থেকে অস্ত্র কিনতেন প্রচুর চীনের সাথে বাণিজ্য প্রচুর এবং সেই জন্যই ভারতের রাগ এই তত্ত্ব যারা বিশ্বাস করবে যে এই কারণেই শেখ হাসিনাকে তুলে নিয়ে এসছে ভারত তাদের পাগলা পাগলাগারুদে রেখে চিকিৎসার প্রয়োজন কিনা জানি না বাংলাদেশে ভালো পাগলা গারুদ কোথায় আছে কত আছে তবে আমাদের ইন্ডিয়াতে রাঁচির পাগলা গারুদের নাম কিন্তু খুব বিখ্যাত সেখানে মানে যারা এইসব কথা ভাববেন বাংলাদেশের তাদেরকে রাঁচির পাগলাগারোতে আনার চেষ্টা করবেন যদি কারোর ওই ব্যাপারে ভিসার দরকার হয় আমাকে বলবেন মেডিকেল ভিসা আমি ব্যবস্থা করার চেষ্টা করব এবং আশা করি হয়ে যাবে দু চারজনকে করেও দিয়েছি ইতে পড়বে প্রশ্ন তোলা হয়েছে লন্ডন বা আমেরিকা না গিয়ে কেন দিল্লি কারণ যেভাবে দেশ ছাড়তে হয়েছিল শেখ হাসিনাকে তাতে দিল্লি সবচেয়ে কাছের সবচেয়ে নিরাপদ সবচেয়ে বিশ্বাসযোগ্য দেশ তাই তিনি দিল্লি এসেছেন মিটলো কিছু কবে কি মাথায় ঢুকবে এরপর প্রশ্ন তোলা হয়েছে অডিও ভিডিও কোনো মেসেজ দিতে পারছেন না শেখ না এটা তো সর্বৈব মিথ্যা বলা হচ্ছে তাকে নাকি সবার চোখের আড়ালে সঙ্গী শূন্য নিঃসঙ্গ জীবনে রাখা হয়েছে অনেকটা আমার মনে পড়ছে অনেকটা সিংহাসনচ্যুত সম্রাট শাহজাহানকে ঔরঙ্গজেব যেমন বন্দি করে রেখেছিল সেই কথা তেমন হাল নাকি শেখ হাসিনার অভিযোগ অনেকটা এরকমই এইসব উর্বর মস্তিষ্কের অধিকারীরা এই খবরটুকু জানে না শেখ হাসিনার সঙ্গে তার কন্যা পুতুল ও বোন শেখা রেহানা সাধারণভাবে থাকেন মাঝে মধ্যে জয়ও এসছেন ছেলে আর গত কয়েক মাসে শেখ রেহানা শেখ রেহানা এই শেখ হাসিনার অন্তত পঞ্চাশটা অডিও এবং ভিডিও মেসেজ বাইরে এসেছে তিনি অংশ নিয়েছেন আমেরিকা ইউরোপ বাংলাদেশেরও দলের বাংলাদেশেরও মানুষের সাথে বেশ কিছু প্রোগ্রামে একটু খবর করলেই পাওয়া যায় এসব অডিও ভিডিও মেসেজ বলা হয়েছে হাসিনা দেশে থাকলে ভারতের স্বার্থে করা চুক্তিগুলো কেন তিনি সই করতে বাধ্য হয়েছেন সেটা নাকি ফাঁস করে দিতেন তাই তাকে বন্দি করে নিয়ে আসা হয়েছে এমন কথা সম্ভবত কোনো হালকা পাগল নয় একবারে বদ্ধ পাগলও পর্যন্ত বলবার আগে দশবার ভাববে এর উত্তর দেওয়ার দরকার আছে কি শেখ হাসিনা ভারতের মেহমান না কয়েদি বাংলাদেশের হাতে ফেরত দিচ্ছে না ভারত নিজের স্বার্থে এই অভিযোগ উঠছে আরে বাবা সেখানে গেলে তো হাসিনাকে ফাঁসিতে ঝুলিয়ে দেয়া হবে এটা জেনেও ভারত তাকে ফেরত পাঠাচ্ছে না সেটা কি ভারতের স্বার্থে যত না তার থেকে বেশি স্বার্থ হচ্ছে শেখ হাসিনার এবং বাংলাদেশের শেখ হাসিনার সমর্থক তাদের তাদের জন্যই শেখ হাসিনাকে হাসিনাকে বাঁচিয়ে রাখার জন্যেই ভারত এত কিছু করছে স্বার্থটা অবশ্যই বলেনি ওই উর্বর মস্তিষ্কধারী দল যে কি স্বার্থে ভারত পাঠাচ্ছে না মানে তাকে ফাঁসিতে ঝরানো হবে এটা বললে তো একেবারে সেই একেবারে প্রথমেই তো কেঁচে যায় ব্যাপারটা তাই হয়তো বলেনি বললেই পারত বললেই পারতো এই কথাটা যে ভারত পরে সুবিধের সময়ে দেখে শেখ হাসিনার ফাঁসি দেবে তাই ভারত পাঠাচ্ছে না সত্যি পাগলামি চূড়ান্ত চূড়ান্ত এই অদ্ভুত থিসিস নিয়ে আর আলোচনা করলে সময়ের অপচয় শেষ করছি এটা বলে পাগলে কিনা বলে ছাগলে কিনা খায় বাংলাদেশে কারোর উৎবর মস্তিষ্কে এই ধরনের পাগলামির চাষ হয় এটা সে পাগলামি একত্রে উড়ে আসা নয় এটা রীতিমতো মাথায় তাদের পাগলামির চাষ হচ্ছে সুতরাং কি আর বলবো এই যে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনার জন্য অস্থির হয়েছে ট্রাম্প প্রশাসন তারও একটা কারণ তারা মনে করে যে এই অঞ্চল যদি ইসলামী উগ্রবাদের শিকার হয় যদি চরমপন্থার মধ্যে পড়ে যায় তাহলে তাদের যে বাণিজ্য সুবিধা বা তারা বঙ্গোপসাগর সহ নানা জায়গায় যে সব বাণিজ্যিক এবং নিরাপত্তার স্বার্থকে অনেক দিন আগে থেকে টার্গেট করে রেখেছে নিশানা করে রেখেছে সেগুলো একটা ব্যাপক অস্থিতিশীলতার মধ্যে পড়বে কাজে ট্রাম্প প্রশাসন আবার সবসময় চেয়ে এসেছে যে স্থিতিশীল সরকার স্থিতিশীল রাজনীতি এবং তাদের ব্যবসা বাণিজ্যের অবাধ সুযোগ বাংলাদেশে নির্বাচনের আগে বরাবরের মতোই মার্কিন যুক্তরাষ্ট্র অত্যন্ত তৎপর এবং চঞ্চল হয়ে উঠেছে বিভিন্ন প্রতিনিধিদের যেমন তারা বাংলাদেশে পাঠাচ্ছে প্রশাসন সরকারের কর্তা ব্যক্তি এবং নির্বাচনের অংশীদার পক্ষগুলোর সঙ্গে নানা আলাপ আলোচনায় তেমনি বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের মতো কর্মকর্তাকে ওয়াশিংটন ডেকে নিয়ে শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করিয়ে বার্তা পাঠানো হচ্ছে বাংলাদেশে আবার বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রাম প্রশাসনের বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গের টেলি বৈঠক চলছে সে কথাটিও এর আগে বলেছিলাম যে বলছিলাম যে এমনকি নয়া দিল্লিতে আওয়ামী লীগের নেতৃবৃন্দের কারো কারো সঙ্গে এবং দিল্লি সহ দেশে বিদেশের বিভিন্ন জায়গায় থাকা আওয়ামী লীগ নেতৃবৃন্দের সঙ্গে ট্রাম্প প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের বৈঠক হচ্ছে টেলি বৈঠক অনুষ্ঠিত হচ্ছে মূলত আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে ফিরিয়ে আনার প্রসঙ্গে এই যে টেলি বৈঠকে ট্রাম্প প্রশাসন কতটা তৎপর তার একটা নমুনা মেলে যে শুক্রবার তারা বাংলাদেশের দুটো রাজনৈতিক দলের প্রধান নেতার সঙ্গে টেলি বৈঠক করেছে ট্রাম্প প্রশাসনের বাণিজ্য বিষয়ক শীর্ষ প্রতিনিধিদের একজন জেমিসন গ্রিয়ার তিনি বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছেন এবং তিনি বৈঠক করেছেন জামায়াতি ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গেও বৈঠক কি শুধুই এই দুই পক্ষের সঙ্গে অনুষ্ঠিত হয়েছে নাকি ট্রাম্প প্রশাসন রাজনৈতিক পক্ষ বলতে গত কয়েক মাস ধরে ক্রমাগতভাবে যে তিন পক্ষের সঙ্গে বাংলাদেশে আলোচনা চালিয়ে আসছে অর্থাৎ আওয়ামী লীগ পক্ষকেও অন্তর্ভুক্ত করে এ আলাপ করেছে সে প্রসঙ্গে আলোচনায় আসব। তবে তারেক রহমানের সঙ্গে ট্রাম্প প্রশাসনের শীর্ষ এক কর্মকর্তার গুরুত্বপূর্ণ টেলিবৈঠক অনুষ্ঠিত হয়েছে বলে বিএনপির মিডিয়া সেলের তরফে ফেসবুকে এই স্ট্যাটাস দেওয়া হয় এবং সেখানে জানানো হয় মানবজমিন পত্রিকার খবরে দেখছি শুক্রবার সকাল এই অনুষ্ঠিত হয় যে শীর্ষ কর্মকর্তা ট্রাম্প প্রশাসনের তরফে তারেক রহমানের সঙ্গে টেলি বৈঠক করেন তিনি হচ্ছেন ইউএস ট্রেড রিপ্রেজেন্টেটিভ জেমিসন গ্রিয়ার আধা ঘন্টার ওই বৈঠকের শুরুটা ছিল নাটকীয় মানব জমিন লিখছে ট্রেড গোসিয়েশনের নানা বিষয়ে আলোচনায় উঠে আসে মিস্টার গ্রিয়ার জানতে চান এই ট্রেড নেগোসিয়েশনে তারেক রহমানের অবস্থান কি বিশেষ করে বাংলাদেশ সরকারের তরফে যে আলোচনা হয়েছে তা নিয়ে তার মনোভাব কি তারেক রহমান স্পষ্ট করে বলেন সরকার যে নেগোসিয়েশন করেছে তাতে আমাদের সম্মতি রয়েছে সরকার যেভাবে আলোচনা এগিয়ে নিয়েছে তাতে আমাদের কোনো দিমত বা আপত্তি নাই বিএনপি চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির খবরের বৈঠকের খবর নিশ্চিত করেছেন মানবজনকে এর খবর যেটা বলছিলাম বিএনপি মিডিয়া সেলের তরফে হয়েছে। দেখেন তারেক রহমান এই যে কবুল বলে দিলেন মানে মার্কিন বাণিজ্য প্রতিনিধি ইউএস ট্রেইড রিপ্রেজেন্টেটিভ জানতে চাইলেন সরকার যে আলোচনা আমাদের সঙ্গে করছেন তাতে আপনি সম্মত কিনা এবং তারেক রহমান বললেন কবুল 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 এটা অনেকটা ওই যে বিদেশে প্রবাসী ব্যক্তির সঙ্গে কখনো দেখা সাক্ষাৎ ছাড়া দুজনের যে একরকমের দুজনে কবুল বলে বিয়েতে সম্মত হয়ে যান একটা চুক্তিতে সম্মত হয়ে যান ব্যাপারটাকে অনেকটা তার সঙ্গে তুলনা করা চলে কারণ মনে রাখতে হবে এই যে সরকারের সঙ্গে অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার ইউনুস সরকারের সঙ্গে মার্কিন সরকারের আসলে কি ধরনের বাণিজ্য নেগোসিয়েশন চলছে সেটা সরকার কাউকে জানায়নি জুন জুলাই মাসে যখন মার্কিন যুক্তরাষ্ট্র ট্রাম্প প্রশাসন পাল্টা শুল্ক আরোপ করল পৃথিবীর প্রায় সকল দেশের ওপর বাংলাদেশের পাল্টা শুল্ক আরোপ গিয়ে ঠেকেছিল পঁয়ত্রিশ শতাংশে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান মার্কিন যুক্তরাষ্ট্রে গেলেন বিভিন্ন বাণিজ্য প্রতিনিধিদের সঙ্গে আলাপ করলেন সেই আলাপে তিনি কোনো ব্যবসায়ী প্রতিনিধিবৃন্দকে যুক্ত করেন নাই অন্তর্বর্তীকালীন ইউনুস সরকার এই আলাপে অর্থনীতিবিদ ব্যবসায়ী প্রতিনিধি কিংবা দর কষাকষিতে অভিজ্ঞ কোন পক্ষের সঙ্গে কোনো পরামর্শ না করে খলিলুর রহমান চলে যান ওয়াশিংটনে সেখানে গিয়ে বাণিজ্য প্রতিনিধিদের সঙ্গে আলাপ করে ফেরেন সাফল্য নিয়ে আসেন তিনি ৩৫ শতাংশ পাল্টা শুল্কের যে শুল্ক যে আরোপ করেছিল ট্রাম্প প্রশাসন সেটিকে বিশ শতাংশে নামিয়ে আনেন কিন্তু দেশে এসে বলেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে তার যে চুক্তি হয়েছে যে দর কষাকষি হয়েছে তার একটা নন ডিসক্লোজার অ্যাগ্রিমেন্ট হয়েছে কাজেই কিসের বিনিময়ে মার্কিন যুক্তরাষ্ট্র এক কথায় আহ শুল্ক পাল্টা শুল্ক আরো পনেরো শতাংশ কমিয়ে দিয়েছে সে কথা কখনো ইউনুস সরকার অন্তর্বর্তীকালীন সরকার কোনো পক্ষকে জানাতে পারবে না মানে আমরা জানতে পারি সরকার বোয়িং বিমান কিনবে এক বহর আমরা জানতে পারি সরকার চড়া দামে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে গম কিনবে কিন্তু আমরা জানতে পারি না যে এর চেয়েও বড় কোন অ্যাগ্রিমেন্ট কোন বাণিজ্য চুক্তি কোন আহ মানে কষাকষিতে কি বিনিময় করে এসেছেন খলিলুর রহমান যা তিনি এসে বলেন যে নন ডিসক্লোজার অ্যাগ্রিমেন্টের অন্তর্ভুক্ত এহেন নন ডিসক্লোজার অ্যাগ্রিমেন্টের বিষয়ে বিএনপি বা জামায়াতি ইসলামীকে সরকার কিছু জানিয়েছে ভাববার কারণ নাই কারণ বিএনপি জামায়াতি ইসলামী নানা সময় উদ্বেগ প্রকাশ করার পরেও বন্দরগুলো কি শর্তে বিদেশিদের দিয়ে দেওয়া হচ্ছে সব বিষয়ে যেমন ইউনুস সরকার কর্ণপাতও করে নাই কোনো রাজনৈতিক দলকে জানানোর বিষয়ে তেমনি এই নন ডিসক্লোজার অ্যাগ্রিমেন্টের বিষয়েও কিছু জানায় নাই কিন্তু এখন তারেক রহমানকে যখন ট্রাম্প প্রশাসনের ট্রেড রিপ্রেজেন্টেটিভ ফোন করেছেন উনি সাথে সাথে বলেছেন যে সরকার যে নেগোসিয়েশন করেছে তাতেই আমাদের সম্মতি রয়েছে জামায়াতি ইসলামীর আমিরের সঙ্গেও সাক্ষাৎ করেছেন এই জেমিসন একটি পক্ষকে মানে তারা প্রধানমন্ত্রী করতে চান তা না দেখে কি সেটা রকমের বিবেচনা করছে কারণ বিশেষ করে একদম চোখের সামনে ভেনেজুয়েলার ঘটনা ঘটবার পর এটা পরিষ্কার যে মার্কিন প্রশাসনের ট্রাম্প প্রশাসনের বাণিজ্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা আহ আগ্রহের বিষয় স্বার্থের বিষয় মানে বাণিজ্য ছাড়া তাদের মাথায় কিছু নাই এই যে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনার জন্য অস্থির হয়েছে ট্রাম্প প্রশাসন তারও একটা কারণ তারা মনে করে যে এই অঞ্চল যদি ইসলামী উগ্রবাদের শিকার হয় যদি চরমপন্থার মধ্যে পড়ে যায় তাহলে তাদের যে বাণিজ্য সুবিধা বা তারা বঙ্গোপসাগর সহ নানা জায়গায় যেসব বাণিজ্যিক এবং নিরাপত্তার স্বার্থকে অনেক দিন আগে থেকে টার্গেট করে রেখেছে নিশানা করে রেখেছে সেগুলো একটা ব্যাপক অস্থিতিশীলতার মধ্যে পড়বে কাজেই ট্রাম্প প্রশাসন আবার সবসময় যে এসেছে যে স্থিতিশীল সরকার স্থিতিশীল রাজনীতি এবং তাদের ব্যবসা-বাণিজ্যের অবাধ সুযোগ জামায়াতে ইসলামীর আমির এর সঙ্গেও কিন্তু যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি জেমিসন গ্রিয়ার কথা বলেছেন তাদের মধ্যে বৈঠকটা হয় শুক্রবার দুপুরে জামায়াতের ভেরিফাইড ফেসবুক পেজ থেকেও সেই বিষয়টি জানানো হয়েছে এই বৈঠকে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান একা বসেন নাই তিনি সেই বৈঠকে তার সঙ্গে যুক্ত করে নিয়েছিলেন জামায়াতে ইসলামীর যুক্তরাষ্ট্রের মুখপাত্র প্রফেসর ডক্টর মোহাম্মদ নাকিবুর রহমানকেও এবং এই পোস্ট থেকে জানা যায় যে জেমিসন গ্রিয়ারের সঙ্গে এর পাশাপাশি বৈঠকে আরও উপস্থিত ছিলেন দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী মার্কিন বাণিজ্য প্রতিনিধি ব্রেন্ডন লিঞ্চ দক্ষিণ মধ্য এশিয়া বিষয়ক পরিচালক অ্যামিলি এশবি আর যেটা বলছিলাম আমিরের সঙ্গে যুক্ত হয়েছিলেন যুক্তরাষ্ট্রের মুখপাত্র প্রফেসর ডক্টর মোহাম্মদ নাকিবুর রহমানও এখন সেই বৈঠকের শুরুতেই ডাক্তার শফিকুর রহমান একদিকে রাষ্ট্রদূত গ্রিয়ারকে ধন্যবাদ জানিয়েছেন যে তারা যে নিজ উদ্যোগে এমন একটা আলাপের উদ্যোগ নিয়েছেন এবং তারপর তিনি পারস্পরিক শুল্কহার সংক্রান্ত আলোচনায় বাংলাদেশের প্রতি তার সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং তিনি বলেন যে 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 রাষ্ট্রদূত তাকে অবহিত করেছেন গত সপ্তাহেও তিনি ব্যক্তিগত ব্যক্তিগত উদ্যোগে উদ্যোগে এই জেমিসন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করে বাংলাদেশের পারস্পরিক শুল্কহার বিষয়ে আলোচনা করেছেন ডাক্তার শফিকুর রহমান সেজন্য তাকে কৃতজ্ঞতা প্রকাশ করেন তার মানে এখানেও এই একই ঘটনা ঘটলো ডাক্তার শফিকুর রহমান বললেন যে শুল্কহার বিষয়ে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ট্রাম্প প্রশাসনের সঙ্গে যা আলোচনা চালিয়েছে এমনকি গত সপ্তাহেও তিনি সেখানে ছিলেন সেখানে আরেক দফা এই বিষয়ে আলোচনা হওয়ার কথা যা দিয়েছেন নন কিচ্ছু জানেন না কিন্তু জামায়াতের আমিরও বললেন কবুল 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 তিনিও রাজি মার্কিন যুক্তরাষ্ট্রকে ইউনুস সরকার ঠিক যা দিচ্ছে সেটাই দিয়ে যেতে তারাও সম্মত তবে জামায়াতের আমির অন্তত কিছু হোমওয়ার্ক করেছিলেন এবং তারা যে দুপক্ষের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে জেনে শুনে আলাপে বসে আলোচনা এগিয়ে নিতে চেয়েছেন এটা অন্তত একরকম প্রমাণ করতে চেয়েছেন তাদের ভেরিফাইড ফেসবুক পোস্টে এবং সে কারণে সেখানে দেখবেন ডাক্তার শফিকুর রহমান বলছেন পারস্পরিক শুল্ক চুক্তি বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষিক ও বাণিজ্য অর্থনৈতিক সম্পর্ক উন্নয়নের জন্য দৃঢ় ও শক্তিশালী ভিত্তি তৈরি করেছে কিন্তু মনে করিয়ে দেই ডাক্তার শফিকুর রহমান কেন বাংলাদেশের কেউ জানেন না ওই দ্বিপাক্ষিক চুক্তিতে খলিলুর রহমান কি শর্ত দিয়ে এসেছেন জামায়াত আমির এছাড়াও বলেছেন যে আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনের পর যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকার গঠন করে তবে তার দল এই চুক্তির পূর্ণ বাস্তবায়ন অব্যাহত রাখবে এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ও বিনিয়োগ সম্পর্ক আরও গভীর করতে আন্তরিকভাবে কাজ করবে এখন ট্রাম্প প্রশাসন যে একটা রাজনৈতিক স্থিতিশীলতা স্থিতিশীল সরকার এসব কারণে তাদের রাজনৈতিক নেতৃবৃন্দ ওই প্রশাসনের এবং যারা কিনা এই দক্ষিণ দক্ষিণ মধ্য এশিয়ার নিরাপত্তা সংক্রান্ত বিষয়গুলো দেখভাল করেন সেই কর্মকর্তারা যে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করে আওয়ামী লীগকে রাজনীতিতে নেতৃবৃন্দের সঙ্গে নানা পর্যায়ে আলাপ করছেন কিংবা ইউনোস সরকারের ওপর চাপ প্রয়োগ করছেন নিশ্চিতভাবেই মার্কিন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের কাছ থেকেও এমন একটা ইতিবাচক মনোভাব আশা করবে মার্কিন যুক্তরাষ্ট্রের বাণিজ্য সম্প্রসারণের ব্যাপারে এখন দেখেন দু হাজার চব্বিশে আওয়ামী লীগ সরকার এর পতনের পেছনে মার্কিন যুক্তরাষ্ট্র সরকার যে এর আগে কয়েক বছর ধরে ব্যাপক বিনিয়োগ করে গেছে এমনকি ট্রাম্প নিজে এসেও বলেছেন যে ইউএসএইড মাধ্যমেও কত মিলিয়ন ডলার বাংলাদেশের বিভিন্ন সংগঠনকে শুধুমাত্র সরকার পরিবর্তনের জন্য বিনিয়োগ করা হয়েছে কিংবা পিটার হাসের যে চঞ্চলতা ওগুলো মাথায় রাখলে ওই যে শেখ হাসিনা বারবার বলতেন যে তিনি যদি বঙ্গোপসাগরের সেন্ট মার্টিনে মার্কিন ঘাটি স্থাপন করতে দিতেন কিংবা পুরো বঙ্গোপসাগরে তেল গ্যাস অনুসন্ধানের কাজগুলো মার্কিন কোম্পানিগুলোকে দিয়ে দিতে রাজি হতেন তাহলে তার ক্ষমতায় থাকা সুবিধা হতো এবং তাকে ক্ষমতাচ্যুত হতে হতো না মার্কিন যুক্তরাষ্ট্রের এখনকারও এই ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে তাদের যে অগ্রাধিকার সে বিষয়ে আপনি যদি ইন্টারনেটেই সার্চ করেন স্পষ্টভাবে দেখবেন একদিকে তারা যেমন এই পুরো অঞ্চলে চীনের প্রভাব কমিয়ে আনতে ভারতকে তাদের সবচেয়ে বড় মিত্র বলে মনে করে অন্যদিকে তারা মনে করে বঙ্গোপসাগরে তাদের অবস্থান নিশ্চিত করা না গেলে এই ভারত মহাসাগর অঞ্চলকে কখনো তারা চীনের প্রভাব বলয় মুক্ত করে নিজেদের প্রভাব প্রতিষ্ঠা করতে পারবে না দু হাজার নির্বাচন তার আগেও আওয়ামী লীগ প্রায় কথা দিয়ে ফেলেছিল যে মার্কিন কোম্পানি এক্সান মোবিল যারা কিনা যে বঙ্গোপসাগরের ছাব্বিশটি ব্লক মানে আওয়ামী লীগ সরকার যে ছাব্বিশটি ব্লক নির্ধারণ করেছিল তেল গ্যাস অনুসন্ধানে ছাব্বিশটি ব্লকেই তারাই অনুসন্ধান করবে তারাই তেল গ্যাস আহরণ করবে এই প্রস্তাব নিয়ে তারা কিন্তু তখন আওয়ামী লীগ সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে আলোচনা করছিল এবং মার্কিন সরকার ধারণা করছিল যে অমন একটা দুর্বল নির্বাচনের আগে আওয়ামী লীগ সরকার হয়তোবা মার্কিন কোম্পানিকে ওই পুরো বঙ্গোপসাগরে এই তেল গ্যাস আহরণ এবং অনুসন্ধানের দায়িত্ব দিয়ে দিতে রাজি হয়ে যাবে কিন্তু দু হাজার নির্বাচনটা সেরে ফেলার পর দু হাজার চব্বিশের মাঝামাঝি থেকে আওয়ামী লীগ সরকার আবারও একটা বৈশ্বিক দরপত্র আহ্বান করে বসে এবং পরিষ্কার করে যে তারা কিছুতেই একটি দেশ বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের মতো দেশ যারা কিনা এই তেল গ্যাস আহরণের নামে জায়গায় জায়গায় সমুদ্রের বিভিন্ন দেশের সমুদ্র সমুদ্রসীমায় নজরদারি প্রতিষ্ঠা করে নিরাপত্তা প্রতিরক্ষা কৌশলের দিক থেকে গুরুত্বপূর্ণ অবস্থান তৈরি করে এমন একটি দেশকে তারা সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে দিতে প্রস্তুত নয় মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য প্রতিনিধিদের সঙ্গেও নিশ্চিতভাবে আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরার ক্ষেত্রেও এখনো আলাপ আলোচনা চালিয়ে যেতে হচ্ছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ রাজনৈতিক পক্ষগুলো এবং এই অন্তর্বর্তীকালীন সরকার যখন যে কোনো কিছু দিয়ে দিতে প্রস্তুত বিশেষভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারই যখন বাংলাদেশের দেশের শক্তিশালী রাজনৈতিক দলগুলোর জন্যও এমন একটা পরিস্থিতি তৈরি করেছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য যে কোনো কিছু দিয়ে দিতে তাদেরকে প্রস্তুত থাকতে হবে তখন আওয়ামী লীগের নেতৃবৃন্দের সঙ্গে মার্কিন প্রতিনিধিদের যত আলাপ সে আলাপেও এই বাণিজ্য সুবিধার বিষয়গুলো আলোচিত হচ্ছে তা একরকম নিশ্চিত আওয়ামী লীগকে সম্ভবত বাংলাদেশের রাজনীতিতে ফিরতে হলে তাদেরকেও কোনো কোনো বিষয়ে কবুল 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 বলতে একরকমের রাজি হতে হবে না হলে দেশে ফেরার পথটা নিশ্চিতভাবে আরও সংকুল হয়ে থাকবে আওয়ামী লীগের জন্য